বিগত ষোলো বছরে আওয়ামী লীগের পৈশাচিক দমন-পীড়ন ইয়াজিদ বাহিনীর পৈশাচিকতার সমতুল্য ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পবিত্র আশুরা উপলক্ষে শনিবার এক বিবৃতিতে তিনি মন্তব্য করেন। তারেক রহমান বলেন, ইসলাম ধর্মের অনুসারীদের জন্য ঘটনাবহুল বিয়োগান্ত স্মরণীয় একটি দিন দশই মহরম, যা পবিত্র আশুরা হিসেবে পালন করা হয়। অন্যায়, অবিচার ও জুলুমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মহানবী হরজত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয় দৌহিত্র হরজত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছিলেন। এই দিন শোক, শ্রদ্ধা ও আত্মত্যাগের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ক্ষমতার মোহে আচ্ছন্ন থেকে যারা ইনসাফ, মানবতাকে ভুলুণ্ঠিত করেছিল, তাদের বিরুদ্ধে ইমাম হোসেনের বাহিনীর যুদ্ধে নিজের জীবন উৎসর্গ করেছিল। কারবালায় ইমাম হোসেনের বাহিনীর শাহাদাত বরণ সর্বকালে দেশে দেশে অত্যাচার কবল থেকে মুক্তি হতে নিপীড়িত মজলুম মানুষকে উদ্দীপ্ত করে আসছে। বিবৃতিতে আওয়ামী লীগের ষোলো বছরের শাসনের প্রসঙ্গ টেনে তারেক রহমান বলেন, গত ষোলো বছরের ভাওতাবাজির নির্বাচন, মানুষের ভোটাধিকার হরণ, গুম, বিচার বহির্ভূত হত্যা, সন্ত্রাস, হানাহানি, দেশের টাকা বিদেশে পাচার সহ এক অবর্ণনীয় শোষণ জুলুমের রাজত্ব কায়েম করা হয়েছিল। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে মিথ্যা মামলার কারারুদ্ধ করে তাকে সুচিকিৎসা বঞ্চিত করে মৃত্যুর মুখোমুখি দাঁড় করানো হয়েছিল।
গত বছরের পাঁচ আগস্ট।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতন হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া নিষ্ঠুর আওয়ামী নেতাদের পৈশাচিক দমন পীড়ন ছিল ইয়াজিদ বাহিনীর সমতুল্য। তিনি বলেন, আর কোনোভাবেই যাতে নির্দয় অত্যাচারের অভ্যুত্থান না ঘটে, সেজন্য ইমাম হোসেনের বাহিনীর যুদ্ধ আমাদের সবসময় প্রতিরোধের প্রেরণায় উদ্বুদ্ধ করবে।